শিক্ষা, সংস্কৃতি, সুস্বাস্থ্য প্রসারের লক্ষ্যে এবং সুসভ্যতা গঠনের উদ্দেশ্যে অজিত ভূঁইয়া স্মৃতি মেলা কিসমত না জলে চলেছে। আপনারা দেখছেন S T S P news Bangla, সবার খবর সবার আগে। সূত্রের খবর, অজিত ভূঁইয়া স্মৃতি মেলার উদ্বোধন করেন জনপ্রিয় চলচ্চিত্রের অভিনেত্রী তথা সাংসদ শতাব্দী রায়। কিসমত নাজল থেকে রাজীব পাত্রের রিপোর্ট, সঙ্গে আমি Shyamapada Pramanik, S T S P news Bangla, সবার খবর সবার আগে। প্রিয় দর্শক, আপনারা দেখুন অজিত ভূঁইয়া স্মৃতি মেলার নানান দৃশ্য। আমরা S T S P news Bangla চ্যানেলের মাধ্যমে সরাসরি তুলে ধরছি।
অজিত ভূঁইয়ার স্মৃতির উদ্দেশ্যে যে মেলা, এক্ষুনি আমি ওনার স্ত্রী মমতা ভূঁইয়ার সঙ্গে কথা বলছিলাম, যেটা বারো বছরে পা দিচ্ছে। এক যুগ, এক যুগ কোনো ছোট গল্প নয়, এক যুগ মানে অনেকগুলো দিন, এবং কোনো একটা বিষয়কে এত বছর ধরে কন্টিনিউ করাটা মানুষের আশীর্বাদ, মানুষের ভালোবাসা, মানুষের সহযোগিতা না থাকলে সম্ভব নয়, এবং সেটা আপনারা করে দেখিয়েছেন। আপনাদের প্রত্যেকেরই সমর্থনে, সাহায্যে এই অনুষ্ঠান, এই মেলা এবং ন দিনের সেটা সম্ভব হবে এবং সাকসেস হবে আমি আশা করি। এসডিও সাহেব সুমনবাবু অনেক কাজের কথা বললেন, সব মেলার মধ্যেও যে কাজের কথাগুলো বলেছেন, যে সুযোগ সুবিধেগুলো আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী দিচ্ছেন, সেগুলো আপনারা নিশ্চয়ই যে ডেট যেখানে যেভাবে বলছে আপনারা গেলে, আপনারা যাদের সে কার্ডগুলো হয়নি, যে প্রকল্পগুলো আপনারা পাননি, এখনো বাকি আছে বা কারোর কোনো সমস্যা আছে, সেগুলো গিয়ে নিশ্চয়ই সমাধান করবেন এবং সেটা আপনাদেরই ভালোর জন্য হবে এবং আপনারা আগামী দিন আরও ভালো থাকতে পারবেন। যে চেষ্টা, যে প্রকল্প দিয়ে আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের সরকার করছে, সেই প্রকল্পগুলো আপনারা যথাযথ সুযোগ নিন, সুবিধে নিন, সেটাই আমরা সবাই চাই।
আসলে মেদিনীপুর এমন একটা জায়গা যেখানে আমি যখন যাত্রা করেছি, যখন ফাংশন করেছি, যখন শো করেছি এবং যখন ছবি করেছি, তখন আমরা সবসময় দেখতাম যে মেদিনীপুরে যদি নাটক হিট হয়, মেদিনীপুরে যদি যাত্রা হিট হয়, মেদিনীপুরে যদি সিনেমা হিট হয়, তার মানে যদি ভালো লাগে তাদের, তার মানে সেই ছবিটা বা সেই যাত্রাটা হিট হবে। এরমভাবেই আপনারা সাংস্কৃতিক মোনা এবং মেদিনীপুর সম্পর্কে প্রতিটি শিল্পীর আলাদা করে আবেগ জড়িত থাকে যে আচ্ছা ওখান মানেই মানুষের ভালোবাসা অনেক বেশি প্রাপ্তি পাওয়া যায়। তারপরে বলবো যে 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 ভাবনা আমাদের মেদিনীপুরের সঙ্গে যুক্ত আছে, মেদিনীপুরের মানুষের সঙ্গে যুক্ত আছে, সে ভাবনাগুলো আগামী দিনে এগিয়ে নিয়ে যাবেন এবং আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকবেন সংস্কৃতির সঙ্গে, ভালোবাসার সঙ্গে, নাচ গানের সঙ্গে, অভিনয়ের সঙ্গে, কবিতার সঙ্গে, সব কিছুর সঙ্গে। আপনারা ভালো থাকুন, আগামী দিন আরও ভালো হোক এবং এই মেলা আরও আরও দিন প্রত্যেক বছর আরও এগিয়ে চলুক সফলতার সঙ্গে, সেই কামনা করি। ভালো থাকুন, দেখা হবে আবার কোথাও না কোথাও কোনো না কোনোভাবে। ধন্যবাদ।